আমি ডক্টর আরাফাতের চেম্বারে এসেছিলাম এবং আমি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং আমার কলিগের ছেলে এবং আমি সেই পরিচয়ে এখানে আসি এবং উনি অত্যন্ত যত্ন সহকারে আমার দাঁত দেখাশোনা করে এবং ফিলিংয়ের জন্য ব্যবস্থা নেয় এবং আমাকে ফিলিং করে দিল এবং অত্যন্ত সুন্দরভাবে এবং যত্ন সহকারে। আপনারা অবশ্যই এখানে আসবেন এবং তার চিকিৎসার যে ভালো এটা আপনারা পর্যবেক্ষণ করবেন এবং আমি তার ভবিষ্যৎ উন্নতি কামনা করি এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত আঙ্কেল, উনি একজন Retired Bank Manager, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ব্যাংকে ব্যবস্থাপক হিসেবে কর্মরত ছিলেন। আমারও আঙ্কেল সম্পর্কে বাবার কলিগ, তো আমাদের কাছে আসছিলেন দাঁতের উন্নত চিকিৎসার জন্য। তো আমরা সবকিছু দেখলাম, দেখার পরে এক্স রে করলাম, সবকিছু দেখলাম। তো দা আঙ্কেলের দাঁতে কোনো ব্যথা নাই আপাতত। তো আমরা যেহেতু আঙ্কেলের ক্যাপ খুলে গিয়েছে, ব্রিজ খুলে গিয়েছে, তো আমরা চাচ্ছিলাম যাতে ওই দাঁতে ফাংশনেবল থাকে, সেটার জন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন আমরা ক্যাপ ইনসার্শন করবো আজকে ইনশাল্লাহ, পিএফএম ক্যাপ। মোটামুটি এটাতে উনি সব খাওয়া দাওয়া সবকিছু করতে পারবে ইনশাল্লাহ। তো এটার সাইজ শেপ মোটামুটি ন্যাচারাল দাঁতের মতো আর কি। হ্যাঁ, তো আজকে আমরা আঙ্কেলের ক্যাপ ইনসার্শন করব। সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন, আঙ্কেল যেন সুস্থ থাকতে পারে ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমরা তিনটা ক্যাপ আমরা আজকে ইনসার্শন করব।